ওয়া তুআমুল্লাযীনা উতুল কিতাব, আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী। আমি পূর্ণ ব্যাখ্যা করার আগ পর্যন্ত হ্যাঁ না কিছু বললেন না, তাহলে একটা সমর্থন হয়ে যাবে আবার। জি, এই জাতীয় কোনো কথাও যদি বলেন তাহলে একটা সমর্থন হয়ে যাবে। শাব্দিক তর্জমা যদি আমি করি এখানে, তাহলে আপনাদের একটা হ্যাঁ বলা উচিত, কিন্তু হ্যাঁ বললে আপনাদের ঈমান হেফাজতে থাকবে কিনা আমি সন্দেহ পোষণ আসতে পারে। এই জন্য আপনারা হ্যাঁ না কিছু বললেন না যতক্ষণ আমি ব্যাখ্যাটা শেষ না করব। আল্লাহ যেন আমাদের ঈমানকে হেফাজত করে। ওয়া তুআমুল্লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম, আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী তোমাদের জন্য হালাল। কিচ্ছু বললেন না, আমি আগেই বলছি কিছুই বললেন না। এখানে কি পাওয়া গেল? আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী তোমাদের জন্য হালাল। ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম, এবং তোমাদের জবেহকৃত প্রাণী আহলে কিতাবদের জন্য হালাল। তুআমুল্লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম, আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী তোমাদের জন্য হালাল। ইতিমধ্যে কি বলা হয়েছিল আপনাদেরকে? হারামের তালিকার ভিতরে এরা আছে কিনা? এখন বলা হয়েছে আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী তোমাদের জন্য হালাল। ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম, তোমাদের জবেহকৃত প্রাণী তাদের জন্য হালাল। ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাত, এবং ইমানদার পরহেজগার নারী। ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদের পরহেজগার নারী বিবাহ করা তোমাদের জন্য হালাল। কিচ্ছু বলতে পারবেন না, আগেই বলছি। পেঁচ লাগবে, কি লাগবে? পেঁচ লাগবে। আহলে কিতাবদের জবেহকৃত প্রাণী তোমাদের জন্য হালাল, এবং আহলে কিতাবদের সতী সাধ্বী মহিলা, পরহেজগার মহিলা তোমাদের জন্য বিবাহ করা হালাল। এই বাহ্যিক বিষয়টার উপর আমল করতে যায়া, এই জেনারেল কথাটার উপর আমল করতে যায়া পৃথিবীর অনেক মুসলমান বিজাতীয় মহিলাদেরকে তার ধর্মে রাইখে বিবাহ করে। শুধু এই জিনিসটা ভুল বোঝার কারণে। বাহ্যিক জিনিসটা দেখার সাথে সাথেই সে বড় মুফাসসির হয়ে গেছে। সে এখান থেকে যা বুঝছে, একজনকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার ছেলেকে দেশে এত মহিলারা থাকার পরে ওই খ্রিস্টান এক মহিলাকে বিবাহ করানোর লাগবে, কারণটা কি? উনি বলছে আহলে কিতাব তো। কি বলছে? আমি বলছি, কত বড় মুফতি, আহলে কিতাব তো এই জন্য বিবাহ করাইছি। হ্যাঁ, উনি বাহ্যিকভাবে এটা দেখছে যে আহলে কিতাবের মেয়েকে বিবাহ করা যাবে। এবার আসেন একটু গভীরে যাই।
আহলে কিতাবের মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, এই আয়াত আমি যতটুকু বুঝি, এক একজন স্কলার মুফাসসির যারা, তারা আমার চাইতে আরো বেশি বুঝে, তারা আমার চাইতে আরো বেশি বুঝে। আমাদের শীর্ষস্থানীয় আলেমদের মধ্যে তফসির মাজহারির লেখক কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন যে এই আহলে কিতাব বলতে কোন আহলে কিতাব? এই আহলে কিতাব বলতে ওই আহলে কিতাব, যেই আহলে কিতাব তাদের দিলের ভিতরে শিরক নাই, তাদের দিলের ভিতরে শিরক নাই। এবার আসেন একটু ভিতরে ঢুকি। সিংহভাগ খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে, সিংহভাগ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুত্র মনে করে, তাহলে তারা মুশরিক হয়ে গেল কি গেল না? মুশরিক হয়ে গেল সিংহভাগ। এরা মানলাম খ্রিস্টানরা একজন নবীকে অস্বীকার করে, সেটা আমাদের নবীকে অস্বীকার করে। ইহুদিরা দুইজন নবীকে অস্বীকার করে, একজন ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করে, একজন আমাদের নবীকে অস্বীকার করে। ওরা দুইজন নবীকে অস্বীকার করে। এরা দুইজন নবীকে অস্বীকার করার কারণে এরা মুসলিম নয়, এরা মুমিন নয়। এবার আসেন, আমাদের নবীকে অস্বীকার করে, এটা আমরা মাইনে নিলাম, আপাতত মাইনে নিলাম, কিন্তু এরা কাফের, এরা বিলকুল কাফের। আপাতত মেনে নিলাম, আমাদের নবীকে বাদ দিছে, কেউ কেউ ঈসা ইসলামকে বাদ দিছে এবং আমাদের নবী সহ দুইজনকে বাদ দিছে, কেউ হযরত ঈসা ইসলামকে বাদ দিছে। আপাতত তাদের ধরে নিলাম তাদের এই কথাটা। এবার আসেন, বাকি থাকে আল্লাহর প্রতি ঈমান, নবীর প্রতি ঈমান বাদ, বাকি থাকে কার প্রতি ঈমান? আল্লাহর প্রতি ঈমান। যদি কোন খ্রিস্টানের মধ্যে, যদি কোন ইহুদির মধ্যে এই ধারণা থাকে যে আল্লাহ তাআলার নবীদেরকে মানে নাই কিন্তু আল্লাহ এক, এই বিশ্বাস যদি কারো দিলের ভিতরে থাকে এবং জাত এবং সিফাত কোন দৃষ্টিকোণ থেকে তাদের দিলের ভিতরে যদি শিরক না থাকে, অর্থাৎ এরা ঈসা আলাইহিস সালামের পূজা করে না, কেউ উজাইর আলাইহিস সালামের পূজা করে না, এরকম যদি কেউ থাকে, ওই সমস্ত ইহুদি এবং খ্রিস্টান যাদের দিলের ভিতরে এক আল্লাহর প্রতি বিশ্বাস আছে কিন্তু তারা দুই বা একজন নবীকে তারা মানে নাই, এরকম কোন ইহুদি অথবা খ্রিস্টান যদি কোনো পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করে আর পশুটা যদি হালাল হয়, তাহলে ওই পশুর গোশত খাওয়া হালাল। তবে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ বলেন, এরকম খ্রিস্টান বর্তমান পৃথিবীতে আছে কিনা সন্দেহ, এরকম ইহুদি বর্তমান পৃথিবীতে আছে কিনা সন্দেহ। কারণ বাহ্যিকভাবে এদেরকে যাদেরকে দেখা যায় সবাই ওরা বাতিল ফেরকার অন্তর্ভুক্ত। এদের মধ্যে এর পরেও যদি কেউ এরকম থাইকা থাকে যে আমাদের নবীজিকে মানে না, কিন্তু এরা মুসলমান হইতে পারে নাই, ঈসা ইসলামকে মানে না, মুসলমান হইতে পারে নাই, কিন্তু দিলে এক আল্লাহ তাআলাকে মানে, এরকম যদি কেউ থাকে, ওই লোকের বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা জবেকৃত পশু খাওয়া হালাল হবে। নতুবা জেনারেলি ভাবে যে ইহুদি খ্রিস্টানরা আছে তাদের জবেকৃত পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেও হালাল হবে না।
এই জন্যই বলছি যে পুরা কথা বলার পূর্ব পর্যন্ত হানা বইলেন না। তাহলে বাহ্যিক অর্থে কি বোঝা গেছিল? মনে হয় খ্রিস্টান এবং ইহুদিরা। যদি এটা আজকে হালাল হলে কালকে থেকেই তো সর্বনাশ, সর্বনাশ হবে কি হবে না? উনি বলছেন যে এটার সূত্র হলো এটা, যদি বিবাহ বন্ধন এটা স্বাভাবিকভাবে হালাল হয়ে যায়, আজকেই মুসলমানরা মুসলমান মেয়েদেরকে বাদ দিয়া ওই খ্রিস্টান মেয়েদেরকে চয়েস করা শুরু করে দিব। ওদের কাছে প্রস্তাব দেওয়া, ইহুদি মেয়েদেরকে প্রস্তাব দেওয়া শুরু হবে কি হবে না? বলবে যে কিতাবের মধ্যে তো এরকমই পাইছি, কিতাবের মধ্যে এরকম পাইছি। হ্যাঁ, ন্যূনতম আল মুহসানাতু মিনাল মুমিনাত, ঈমান ওয়ালি পরহেজগার মহিলা, ওয়াল মুহসানাতু মিনাল লাযিনা উতুল কিতাবে মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদের পরহেজগার মহিলা, এদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে। বুঝছেন তো কাদেরকে? ওই যে এরকম আকীদা যাদের আছে এদেরকে বিবাহ করা যাবে। এরকম তবে পৃথিবীতে খুঁজে পাবেন? মনে হয় খুঁজে পাবেন না, পাওয়া যাবে না। আচ্ছা, একটা প্রশ্ন জাগে হুজুর, প্রশ্নটা হলো যে মেয়েদেরকে বিবাহ করা যাবে, তাহলে কি আমাদের মেয়েদেরকেও তাদের কাছে বিবাহ দেওয়া যাবে? দেওয়া যাবে যদি এরকম ভালো পাওয়া যায় যে তাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা ওয়াহদানিয়াত আছে, এরপরও আমাদের মেয়েদেরকে তাদের কাছে বিবাহ দেওয়া যাবে না। আমি প্রশ্ন করি, আমি উত্তর দিই। যে আমি প্রশ্ন এরকম করতে পারি, এটার উপর এই প্রশ্ন চলে যে আচ্ছা, বিবাহ করার জন্য অনুমতি দিছে কিন্তু বিবাহ দেওয়ার জন্য অনুমতি দেয় নাই, কারণটা কি? যেই লোকটা আল্লাহর প্রতি ঈমান আছে কিন্তু নবীর প্রতি ঈমান নাই, ওই লোকটা, একজন মানুষ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আবদ্ধ হওয়ার দ্বারা সে চিরজীবনের জন্য একটা সংসারে চলে যায় কি যায় না? আমাদের একটা মেয়ে যদি তাদের কাছে বিবাহ দেয়, তাহলে আমাদের মেয়েটা চিরজীবনের জন্য তাদের ঘরে চলে গেল। তাদের একটা মেয়ে যদি আমরা বিবাহ করাই, তাহলে আমাদের কাছে, আমাদের সংসারে তাদের মেয়েটা চিরজীবনের জন্য চলে আসলো। এই যে আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, শুধু নবীদের প্রতি বিশ্বাস নাই, হইতে পারে আল্লাহর প্রতি বিশ্বাস থাকার কারণে আমাদের দেখা, আমরা যে নবীজির প্রতি ঈমান আনছি, এইটা দেখা এই মেয়েটাও মুসলমান হয়ে যাবে। আল্লাহ না করেন আমাদের মেয়ে যদি তাদের কাছে চলে যায়, চলে যাওয়ার কারণে তাদের সমস্ত, তারা তো সবাই আমাদের নবীজির প্রতি ঈমান নাই, অন্যান্য নবীদের প্রতি ভালোভাবে ঈমান নাই, আমাদের মেয়েটা যদি ওইখানে চলে যায় আর তাদের পরিবেশের কারণে যদি বেঈমান হয়ে যায়, তো তার প্রজন্মের পর প্রজন্ম বেঈমানের জন্ম হবে, ঠিক কি ঠিক না? এই জন্য তাদের মেয়েটা এর পরেও সতর্ক। এই কথা লেখার পরে বলছে খবরদার, দুইবার লিখছে খবরদার, খবরদার, ইমানদার সতী সাধ্বী মহিলা যেগুলা, এগুলাই উত্তম। এই সুযোগ পায় যেন ওইখানে কেউ না যায়।